Assalamu Alaikum, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি সারা বিশ্বের সৃষ্টিকর্তা, সারা বিশ্বের পালনকর্তা, সারা বিশ্বের রিজিকদাতা, সে মহান রাব্বুল আলামিনের জন্য। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সারা বিশ্বের রহমত স্বরূপ, সেই মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ এবং সালাম। আজ আমি একটা হাদিস আপনাদের সামনে আলোচনা করব। হাদিসটি এসেছে আবু দাউদ 1501 নম্বর হাদিস। এই হাদিসে কি বলা হলো আমরা একটু বোঝার চেষ্টা করি। এই হাদিসে কি বলা হলো, আমরা যখন তাসবিহ তাহলিলগুলো পড়ি, পাঠ করি, যখন আমরা আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পাঠ করি, তখন আমরা কি করি? তাসবিহ ব্যবহার করি। আপনি তাসবিহ ব্যবহার করবেন না, আপনি হাতের আঙ্গুলগুলো এগুলোতে আপনি গণনা করবেন। এটা হাদিসে এসেছে, এই হাদিস থেকে আমরা প্রমাণ পেলাম, যদি আমরা তাসবিহ গণনা করি তখন আমরা এই হাতের আঙ্গুলগুলোর মাধ্যমে তাসবিহ গণনা করব। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আপনাকে এখানে গণনা করতে হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইভাবে আপনি ধারাবাহিকভাবে গণনা করবেন। কারণ এই কিয়ামতের দিন এই হাত আপনার জন্য সাক্ষী দেবে, এই হাত সেদিন কথা বলবে, আল্লাহ তাআলা এই হাতকে জবান দিয়ে দেবেন। এই হাত বলবে যে এই ব্যক্তি, এই লোক আমার এখানে এই তাসবিহ গণনা করেছে, হে আল্লাহ আপনি একে ক্ষমা করে দিন। আজ দুনিয়াতে আপনি মনে করতেছেন এটা তো আমার হাত, এটা তো আমি যা ইচ্ছে তাই করতেছি, কিন্তু না, এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই হাত দিয়ে আপনি মানুষকে একটা ফস করে একটা থাপ্পড় মেরে দিলেন বিনা কারণে, কিয়ামতের দিনে এই হাত বলে দেবে, এই হাত আপনি একটা কি করলেন, একটা ঘুষের টাকা নিয়ে নিলেন এই হাত দিয়ে, কিয়ামতের দিনে এই হাত বলে দেবে আপনি বড় অফিসার, আপনি কি করলেন, একটা কাগজ পাশ করার জন্য টাকা নিয়ে নিলেন, একটা সিগনেচার করে দিলেন, আপনার এই হাত কিয়ামতের দিন সাক্ষী দেবে। এ কথা বোঝার চেষ্টা করুন। আসুন আমরা এই কথাগুলো বোঝার চেষ্টা করি। আমরা যখন তাসবিহ গণনা করব তখন আমরা এই হাতের এই যে ভাঁজগুলো রয়েছে, আঙ্গুলে এই দাগ কাটাগুলো রয়েছে, এগুলো আমরা গণনা করব। এই হাদিস থেকে এটা প্রমাণিত। আমরা এই কথাগুলো বোঝার চেষ্টা করি। কিয়ামতের দিন চক্ষু কথা বলবে, আপনার জিহ্বা কথা বলবে, আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। দুনিয়াতে হয়তোবা আপনি ভাবতেছেন এটা তো আমার হাত, এটা তো আমার কান, এটা তো আমার জিহ্বা, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে যখন আপনি দাঁড়িয়ে যাবেন, আপনার জবান বন্ধ করে দেওয়া হবে এবং হাতকে বলা হবে, এই হাত তুমি কথা বলো, তখন হাত কথা বলবে, আপনি কি কি কাজকর্ম করেছেন, আপনি কাউকে ঠকিয়ে দিয়েছেন, আপনি কাউকে একটা পা দিয়ে লাথি মেরেছেন বিনা কারণে, বিনা অন্যায়ভাবে, সেদিন পা বলে দেবে আপনি চুপি চুপি কোথায় গিয়েছেন, কান দিয়ে কি কথা শুনিয়েছেন, সেদিন কান কথা বলবে, সেদিন জিহ্বা কথা বলবে, চোখ কথা বলবে। এ কথাগুলো বোঝার চেষ্টা করি। তাহলে একবার চিন্তা করে দেখুন, যদি আপনার শরীর আপনার বিরুদ্ধে কথা বলে, আপনার বিরুদ্ধে যদি কথা বলে, তাহলে কি অবস্থা না হয়ে যাবে, আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই কথাগুলো আমরা বুঝেও না বোঝার ভান করতেছি। আসুন আমরা কথা বোঝার চেষ্টা করতে হবে, আমাদেরকে বুঝতে হবে। এজন্য বলা হয়েছে প্রত্যেক নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। আমরা কিন্তু জ্ঞান অর্জন করি না, আমরা কথা বোঝার চেষ্টা করি না, আমরা এড়িয়ে চলে যাই। আমরা শুধু এড়িয়ে চলতে ভালোবাসি। খবরদার, এড়িয়ে চলতে গেলে আপনাকে ফেঁসে যেতে হবে, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এই জন্য বিষয়গুলো জানতে হবে, এই টুকিটাকি বিষয়গুলো অবশ্যই জানতে হবে। তাহলে আজ আমরা এই হাদিস থেকে কি জানতে পারলাম? যখন আমরা তাসবিহ গণনা করব, যখন আমরা আল্লাহর প্রশংসা করব, তখন আমরা এই হাতের আঙ্গুলগুলো গণনা করব। তাহলে এই হাত আমাদের কিয়ামতের দিন আমার হয়ে সাক্ষী দেবে যে এখানে এই হাত সে সৎ ব্যবহার করেছে, ভালো কাজ করেছে, মানুষকে দান সদকা করেছে, এই হাত দিয়ে মানুষের অন্যায় করে নাই, তসবিহ তাহলিল করেছে। হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করে দিন, তাহলে আপনি ক্ষমা পাবেন। আসুন আমরা এই কথাগুলো বোঝার চেষ্টা করি। আমরা দুনিয়াতে দাম্ভিকভাবে চলতেছি, আমরা হঠকারিতভাবে চলতেছি, আমরা যেটা পাচ্ছি সেটাই করতেছি। এই হাত দিয়ে বিনা কারণে একটা মানুষকে আপনি থাপ্পড় মেরে দিলেন, একটা পা দিয়ে লাথি মেরে দিলেন, একটা কথা দিয়ে আপনি একটা মানুষকে একটা ক্ষতি করে দিলেন, এমন একটা কথা বললেন যার কারণে মানুষটার অনেক বড় ক্ষতি হয়ে গেল। খবরদার, এই কাজ করা যাবে না। এগুলো বোঝার চেষ্টা করি। কিয়ামতের মাঠ হবে খুব ভয়াবহ। আমরা অনেক হাদিস, অনেক ওলামায়ের বক্তব্য আমরা শুনেছি এবং বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা এই জাহান্নামের কঠিন শাস্তির কথা আমরা শুনি, কিন্তু বাস্তবে দেখা যায় আমরা এগুলো শুধু শুনে গেলাম, কিন্তু বাস্তবে আমরা আমাদের জীবনে ফুটিয়ে তোলার চেষ্টা করি না। আমাদের বাস্তব জীবনে ফুটিয়ে তুলতে হবে, আমাদেরকে পরিবহন করতে হবে, আমাদেরকে আত্মশুদ্ধি অর্জন করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের মধ্যে যে ভুলগুলো রয়েছে সেগুলো পরিশুদ্ধ করে নিতে হবে। তাহলে আপনি খাঁটি মুমিন মুত্তাকি হিসাবে আল্লাহর দরবারে পরিগণিত হবেন। কাল কিয়ামতে আপনি নাজাত পাবেন, আপনি মুক্তি পাবেন এবং আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত আপনি জান্নাত পেতে পারেন। আসুন আমরা এই হাদিসটি আজকে যেটা জানতে পারলাম আমরা সবাইকে শেয়ার করে দেব, সবাইকে জানিয়ে দেব, যাতে সবাই সতর্ক হয়ে যায়। আসসালামু আলাইকুম।